Go to the first longest word.
Ilford High Road, Exchange Ilford এবং রেডব্রিজ টাউন হল সংলগ্ন এলাকায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল বছরের সবচেয়ে প্রতীক্ষিত উৎসব Christmas in Ilford 2025। এটা শুধু বড়দিনের উৎসব নয়, ইলফোর্ডের 100 বছরের কাউন্টডাউন উপলক্ষে ছিল এক মহা উদযাপন। তীব্র শীত আর লাগাতার বৃষ্টি কোনো কিছুই যেন থামাতে পারেনি হাজারো মানুষকে। সম্পূর্ণ ফ্রি এন্ট্রি থাকার কারণে সকাল থেকেই ভিড় জমতে থাকে পরিবার, শিশু এবং স্থানীয় বাসিন্দাদের। হাইরোড জুড়ে ফেস্টিভ ফুড ও ক্রাফট মার্কেট, দেশীয় খাবারের স্টল আর নানা হস্তশিল্পে জমে ওঠে উৎসবের বাজার। দিনব্যাপী ছিল 20টিরও বেশি আকর্ষণীয় আয়োজন।
Yes, oh, it's Santa, guys. Yes. Oh, yes, we understand.
সকাল 11:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত চলে লাইভ স্টেজ শো ও ট্যালেন্ট শো, ফেস পেন্টিং সহ আরও কত কি। এক্সচেঞ্জ শপিং সেন্টারের লেভেল 3 এ থাকা সান্টার গ্রোট্টো ছিল দিনের অন্যতম জনপ্রিয় আকর্ষণ।
Merry Christmas!
সান্তার হাসিমুখ আর উৎসবমুখর সাজসজ্জা শিশুদের আনন্দে যেন আরও রংযোগ করেছিল। বিকেল 5:30টায় শুরু হয় সন্ধ্যার রাঙানো মুহূর্ত। কনফেটি ব্লাস্ট, কৃত্রিম তুষার ঝর্ণা এবং আলোকসজ্জায় এক জাদুকরী আবহ তৈরি হয় পুরো ইলফোর্ডে। সন্ধ্যা 6:30 আকাশ আলোকিত হয় ইলফোর্ডের ইতিহাসে প্রথম ড্রোন শোতে। উৎসবের অন্যতম আকর্ষণ ছিল এই আলোকিত ড্রোন প্রদর্শন, যা দেখতে ভিড় করে হাজারো মানুষ। এছাড়া 5:35 এবং রাত 6:45-এ দুটি আতশবাজির প্রদর্শনীও দেখে মুগ্ধ হয় দর্শনার্থীরা। Ilford BID জানিয়েছে, এটি ছিল একটি সফল পরিবার কেন্দ্রিক কমিউনিটি ফেস্টিভ্যাল। শতবর্ষের কাউন্টডাউন উপলক্ষে এবছরের আয়োজন ছিল বিশেষ, আর উপস্থিত দর্শকদের উচ্ছ্বাসে তা আরও স্মরণীয় হয়ে উঠেছে। দিনভর বৃষ্টি আর শীতকে তুচ্ছ করে ইলফোর্ডবাসী আজ প্রমাণ করল, উৎসব তাদের নিজের, আনন্দ তাদেরই। Afsana Hasan, Nation TV, London.